আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী সবার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের প্রথমেই অনুরোধ করব, ভিডিওটি কেউ টানবে না, না টেনে ঠান্ডা মাথায় সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবে। কারণ তোমরা জানো, তোমরা যারা নতুন কারিকুলামে অধ্যয়ন করছো, তোমাদের সামনে ফাইনাল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষার প্রশ্ন কেমন হবে, কিভাবে তুমি উত্তর করবে, পাশাপাশি এই ফাইনাল পরীক্ষার মার্ক কিন্তু কাউন্ট হবে এবং এর ভিত্তিতে তোমাদের পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি তোমাদের যে শ্রেণীকক্ষের রোল, সেই ব্যবস্থাও কিন্তু আবার শুরু হবে। তাহলে এবার চলো আমরা আলোচনা করব তোমাদের যে ফাইনাল পরীক্ষার English কোশ্চেনটি তা কেমন হবে। সর্বপ্রথম আমি নবম শ্রেণী নিয়ে আলোচনা করব, এরপরে স্টেপ বাই স্টেপ অষ্টম, সপ্তম এবং ষষ্ঠ সবার টপিকগুলো অর্থাৎ সবার কোশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করব। তাই তোমরা ধৈর্য হারা হবে না, সবাই একটু মনোযোগ সহকারে দেখবে, তাহলেই বুঝতে পারবে। দেখো, নবম শ্রেণীর ক্লাস নাইনের যে কোশ্চেনটি হবে, English কোশ্চেনটি দুইটা পার্টে হবে, রিডিং পার্ট এবং রাইটিং পার্ট। রিডিং পার্টে কি হবে? রিডিং পার্টে হবে প্যাসেজ 1, অর্থাৎ 1 নম্বর প্যাসেজ থাকবে যেখানে তিনটা পয়েন্ট থাকবে। অর্থাৎ প্রথম থাকবে choose the correct answer from the alternatives, অর্থাৎ তোমার এখানে অনেকগুলো অপশন থাকবে, সেইগুলো থেকে তোমাকে কারেক্ট অ্যান্সারটা চুজ করতে হবে। 2 নম্বর হচ্ছে answer the following question in your own words, আর 3 নম্বর হচ্ছে fill in the gaps with a suitable word based on the information of the text, অর্থাৎ যেটাকে আমরা উইদাউট ক্লুজ বলি। এই তিনটা হচ্ছে প্যাসেজ ওয়ানের ভিত্তিতে তোমাকে অ্যান্সার করতে হবে। এরপরে দেখো, যদি প্যাসেজ 2 এর ভিত্তিতে তোমাকে দুইটা প্যাসেজ আসবে, দ্বিতীয় প্যাসেজে 4 নাম্বার যেটা, এখানে আসবে ম্যাচিং, 5 নাম্বার হচ্ছে অ্যান্সার the question, 6 number হচ্ছে সামারি রাইটিং। এরপরে রাইটিং পার্ট হচ্ছে 50 মার্কস, যেখানে রিয়ারেঞ্জ থাকবে, ডায়ালগ অথবা কনভারসেশন থাকবে, অর্থাৎ প্যারাগ্রাফ থাকবে, অ্যান্ড grammar পার্টে তোমাদের 20 মার্কস থাকবে। সো এখান থেকে তোমরা বুঝতে পারছো যে তোমাদের এই যে প্যাটার্নটি, এই আমি যে প্যাটার্নটি শেয়ার করছি, এই প্যাটার্নটি অনুসরণ করার সম্ভাবনা অর্থাৎ 100%। কেন? কারণ তোমরা জানো যে তোমাদের নতুন কারিকুলামের যে বইগুলো আছে, সেই বইগুলো থেকে এই প্যাটার্নই কোশ্চেন করার সম্ভাবনা রয়েছে। তো এর বাইরে হয়তোবা এদিক ওদিক বলতে 2 থেকে 3% এদিক ওদিক হতে পারে, যে তোমার একটু হেরফের হতে পারে, বাট তোমরা এই প্যাটার্নে সবাই প্রিপারেশন নিবে। এরপরে চলো আমরা আলোচনা করব ক্লাস 8 অর্থাৎ অষ্টম শ্রেণীর কোশ্চেন নিয়ে। তো অষ্টম শ্রেণীর কোশ্চেনে এখানে প্যাসেজ অথবা পয়েম দুইটার যে কোনো একটা আসতে পারে। তো এখান থেকে কি থাকবে? 1 নম্বর হচ্ছে choose the correct answer from the alternatives, answer the following question and fill in the blanks বা ফিল ইন the gaps. এরপরে এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, তোমার কিন্তু পয়েমও আসতে পারে। প্যাসেজ 2 তে কি থাকবে? ম্যাচিং থাকবে, কোশ্চেন আনসার থাকবে, সামারি থাকবে, রাইটিং পার্টে রিয়ারেঞ্জ থাকবে, ডায়ালগ অথবা কনভারসেশন থাকবে এবং স্টোরি রাইটিং থাকবে। এখানে প্যারাগ্রাফটি থাকার প্রবাবিলিটি নেই। এরপর হচ্ছে grammar পার্ট, যেখানে 20 মার্কস। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
এরপরে আমরা আসি সপ্তম শ্রেণী। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো তোমাদের কিভাবে কোশ্চেনটি হবে, অর্থাৎ প্যাসেজ অথবা পয়েম থাকবে। এখানেও সেম ওয়েতে তোমরা ক্লাস 8 এর যে কোশ্চেন আছে ওই ওয়েতে কোশ্চেন হবে, কিন্তু এখানে ব্যতিক্রম হচ্ছে ট্রু এবং ফলসটা থাকার প্রবাবিলিটি আছে। প্যাসেজ 2 তে কি থাকবে? Question answer, fill in the blanks with suitable words and summary. Writing part যেটা আছে সেখানে হচ্ছে রিয়ারেঞ্জ, ডায়ালগ বা কনভারসেশন, স্টোরি রাইটিং। grammar পার্টে তোমাদের যে টপিকগুলো থাকতে পারে changing sentence, preposition, appropriate conjunction, active and passive and prefix and suffix, এগুলো তোমরা খুব ভালো করে স্টাডি করবে। এবার আসি আমাদের সর্বকনিষ্ঠ অর্থাৎ ক্লাস 6 এর যে বন্ধুরা আছো তোমাদের সাবজেক্টটি নিয়ে। এখানে দেখো রিডিং পার্ট যে 50 মার্কস আছে এখানে তোমাদের কি থাকবে, প্যাসেজ অথবা পয়েম থাকতে পারে। এক নম্বর হচ্ছে কারেক্ট অ্যান্সার, যেটা হচ্ছে তোমাকে চুজ করতে হবে। এরপর হচ্ছে তোমার ট্রু ফলস অ্যান্ড ম্যাচিং। এখানে মূলত তোমার বুঝতেই পারছো এখানে মূলত এ নাম্বার হবে, এ নাম্বার দিয়ে হচ্ছে বোঝানো হয়েছে এ। আর এখানে হচ্ছে আমরা দেখতে পেলাম যে আমাদের 2 নাম্বার যে কোশ্চেনটি আছে অর্থাৎ স্টেপ বাই স্টেপ 2 নাম্বারে ট্রু ফলস, 3 নাম্বার হচ্ছে ম্যাচিং, এভাবে হবে। আর প্যাসেজ 2, এখানে কি প্যাসেজ 2 অনুযায়ী আসবে question answer, fill in the blanks with suitable words and summary. Writing পার্টে যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে story writing, dialogue or conversation, formal or formal letter অথবা ফর্মাল ইমেল। তোমরা জানো এগুলো নিয়ে একটা এক্সপিরিয়েন্স অলরেডি আছে তোমাদের। এরপরে টেনে হচ্ছে grammar পার্ট, যেটা সেখানে changing sentence, preposition, appropriate conjunction, active and passive, prefix and suffix, এগুলো থাকার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য এই যে ভিডিওগুলো তৈরি করছি, আমার মূল উদ্দেশ্য তোমরা সবাই পড়াশোনার মধ্যে থাকবে। তোমরা কিন্তু পড়াশোনা থেকে বের হবে না, অর্থাৎ পড়াশোনা থেকে যদি ডিটাচড হয়ে যাও, পৃথক হয়ে যাও, at the end of the day ক্ষতিটা কিন্তু তোমার হবে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি কিভাবে তোমাদের সাহায্য করা যায়। তোমরা জানো যে এই কাজগুলো কিন্তু আমাকে করতে হয়েছে, তো এগুলো করতে গিয়ে কিন্তু আমাকে কি পরিশ্রম করতে হয়েছে, এর পিছনে সময় ব্যয় করতে হয়েছে। যাই হোক বাই the way, তারপর আমার লক্ষ্য যে যাতে তোমরা উপকৃত হও। তোমাদের কাছ থেকে আমার পাওয়ার কি? পাওয়ার হচ্ছে দোয়া। তোমরা আমার জন্য দোয়া করবা এবং পাশাপাশি তোমরা এই যে teachingroom চ্যানেলটির সাথে আছো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি অথবা teachingroom পেজ যে আছে ফেসবুক পেজ, এটাকে যারা ফলো করোনি, সবাইকে আমি অনুরোধ করব teachingroom ইউটিউব চ্যানেল এবং teachingroom ফেসবুক পেজ দুটোই ফলো করে সাথে থাকবা, যাতে তোমরা যে কোনো সময় যে কোনো আপডেট খুব দ্রুত পেয়ে যাও। এই আশাবাদ ব্যক্ত রাখছি। সবার শুভকামনা এবং সবার জন্য দোয়া রেখে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।